কবিতা:- একুশ, লেখা কবি:- আবু জাফর মোহাম্মদ সালেহ। তোমাকে একটি স্বপ্নের কথা বলতে এসেছি, তুমি শুনবে সেই স্বপ্নের কথা? তোমাকে একটি ভালোবাসার কথা বলতে এসেছি, ভালোবাসা আর স্বপ্নের সম্মিলিত বিস্ফোরণের কথা বলতে এসেছি। তুমি শুনবে সেই ভালোবাসার কথা, সেই স্বপ্ন আর ভালোবাসার সম্মিলিত মহাবিস্ফোরণের কথা? তোমাকে একটি অনিবার্য অভ্যুত্থানের কথা বলতে এসেছি, পৃথিবী কাঁপানো সেই অভ্যুত্থান। তোমাকে একটি সময়জয়ী কবিতার সৃষ্টির কথা বলতে এসেছি, তোমাকে একটি চিরপ্রজ্জ্বল ইতিহাসের কথা বলতে এসেছি। তুমি কি শুনবে সেই অভ্যুত্থানের কথা, সেই আকাশভেদী কবিতার সৃষ্টির কথা, সেই চিরপ্রজ্জ্বল ইতিহাসের কথা? তাহলে শোনো, বলছি। একটি শহর, সেই শহরের মানুষগুলোর একটি সুদীর্ঘ ইতিহাস ছিল। সৌহার্দ্য, স্বপ্ন, সাম্য আর আপোষহীনতার ইতিহাস। আবাহমান কাল ধরে তারা পথ চলে আসছিল পলিমাটির স্নিগ্ধ সৌরভ গায়ে মেখে। বক্ষে ছিল তাদের দিগন্ত বিদারী তেজ, আর চোখে ছিল জ্বলজ্বলে অপার স্বপ্ন। সেই তেজ আর স্বপ্নই ছিল তাদের পথ চলার শক্তি, একমাত্র সম্বল। তাদের একটি ভাষা ছিল, মায়ের মুখ থেকে শেখা মধুর একটি ভাষা। হৃদয়ের গহীনের সমস্ত মমতা দিয়ে তারা লালন করত সেই ভাষাকে। কিন্তু একদিন শত্রুর ক্রূর ছোবল পড়ল তাদের সেই ভাষার উপর। তারা ভাষাটিকে বিচ্ছিন্ন করতে চাইল তাদের হৃদয় থেকে, চিরতরে কেড়ে নিতে চাইল তাদের মুখ থেকে, তাদের মুখে জুড়ে দিতে চাইল এক ভিনদেশি ভাষা। কিন্তু আবাহমান অমিত শক্তির ধারক বাংলার মানুষ তা কি মেনে নিতে পারে?
না, তারা তা মেনে নিল না। মুহুর্মুহুর প্রতিরোধে প্রকম্পিত হতে থাকল শহরটি। শহরটি ফুঁসতে ফুঁসতে এক অনিবার্য অভ্যুত্থান, এক মহাবিস্ফোরণের দিকে ক্রমান্বয়ে ধেয়ে চলল। তারপর সহসা এক প্রচণ্ড অবিশ্বাস্য মহাবিস্ফোরণে বিদীর্ণ হল পুরো শহর। উদ্গীরিত তাজা রক্তের প্লাবনে ভেসে গেল শহরটির অলি গলি, রাজপথ সব। তারপর চারিদিকে এক নিবিড় শুনশান নিস্তব্ধতা। পরাস্ত শত্রুরা ভয়ে ক্রমান্বয়ে পিছু হটল। শহরের মানুষগুলো আবার ফিরে পেল তাদের হৃদয়ের সেই ভাষাটিকে। তুমি কি বলতে পারো এই মহাবিস্ফোরণটি কি? তুমি কি বলতে পারো আকাশ কাঁপানো শক্তি নিয়ে শহরের এই বিদীর্ণ হওয়াটা কি? হ্যাঁ, অবিশ্বাস্য এই মহাবিস্ফোরণটি হচ্ছে একুশ। একুশ মানে ধ্বংস হয়ে যাওয়া, কিন্তু তবুও পরাস্ত না হওয়া। একুশ মানে তীব্র ভালোবাসা আর অন্তহীন স্বপ্নের এক আশ্চর্য সশস্ত্র উদ্গীরণ। একুশ মানে অপার ভালোবাসার তীব্র শক্তিতে প্রতপ্ত জ্বলন্ত সূর্যকে বুকে ধরে রাখা। একুশের কোনো মৃত্যু নেই, একুশের কোনো মৃত্যু হয় না। পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত একুশ থাকবে পৃথিবীর মাটিতে। ওই দেখো, অন্য কোনো নতুন শহরে আবার একুশ ধেয়ে আসছে নতুন কোনো অভ্যুত্থানের জন্যে।